কেমন আছো তোমরা সবাই? আশা করি একটু বেশি ভালো আছো। আমি আবার আজকে অসাধারণ একটা ম্যাচ নিয়ে হাজির, যেখানে থাকবে Hard Lobby, নতুন ম্যাপের কিছু দারুণ সব ফাইট, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো এইসব জিনিস মিস করতে না চাইলে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর একটা করে লাইক করে দিবা। আর বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করে ফেলি তাড়াতাড়ি করে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you wanna
কেমন আছো তোমরা সবাই? আমরা আবারও চলে আসলাম নতুন ম্যাপে নতুন একটা ভিডিও নিয়ে। বরাবরের মতো আমরা আবার ল্যান্ড করে যাচ্ছি আমাদের সেম ডেস্টিনেশনে, বাট এবারের ম্যাপটা একটু নতুন গাইস, তাই আমরা একটু দূরে করে নামতেছি যাতে আমরা আমাদের র্যাঙ্কটাকে উপরের দিকে তুলতে পারি। আর তোমরা যারা যারা জানো না, আমরা গ্লোবাল র্যাঙ্ক পুশিংয়ের লাইভ করতেছি, যারা যারা জানো না তাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি, একসাথে জয়েন করে ফেলবো, ঠিক আছে? আর আমরা এখন নিচের দিকে নামতেছি আস্তে আস্তে করে। এই মাত্র লাইন করে ফেললাম। ল্যান্ড করার সাথে সাথেই ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে ঢুকেই দেখি এখন এখানে কিছুই একটা গানও পাওয়া যাচ্ছে না। হাতে সবার ফার্স্টে একটা মেডিকেট একটা স্কিল উঠলো, এরপরে বিএসএস পাইলাম। বিএসএস পাওয়ার সাথে সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতেছি হালকা পাতলা করে লুট করে দেখতেছি কোনো এনিমি টেনিমি ল্যান্ড করছে কিনা। তো আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতেছি এনিমি একটা তার স্ক্যানার চাচ্ছে। তো আমরা সামনের দিকে গিয়ে দেখি তাকে আমরা মারতে পারবো কি পারবো না। দেখি হাতে একটা ভেক্টর আর একটা বিএসএস, একটা ভালো শর্ট রেঞ্জের গানও নেই। ভালো একটা শর্ট রেঞ্জের গান না থাকা সত্ত্বেও আমরা আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছি, দেখি কোনো এনিমিটা পাওয়া যায় নাকি। তো আমরা আস্তে আস্তে করে এনিমিটাকে খুঁজতেছি, এই দিক থেকে এদিকে যাচ্ছি, টোকেন খাইতেছি, কিন্তু এনিমিটার কোনো খোঁজ নাই। তো আমরা একটু হালকা করে ফুড স্টেপ পাইলাম। আমরা এদিকে এনিমিটাকে হালকা করে দেখতে পাচ্ছি, পিছন থেকে একজন ড্যামেজ দিচ্ছে, কিন্তু এদিকে একটা এনিমি পাইলাম, তাকে এক্সিমেট দিয়ে অনেকগুলো ফায়ার করলাম আর এনিমিটার কাম শেষ। যখনই আমরা এনিমিটাকে মারি লুট করতেছিলাম, অপোজিট থেকে একজন আমাদেরকে ড্যামেজ দিচ্ছিল। একটা ওয়াল মারলাম, তবুও সে আমাদেরকে একটা কি একটা জিনিস মার দিল, বুঝতেও পারলাম না। এরকমই লুট করতে করতে সে আমাদের কাম শেষ করে দিল।
तुमसे ना हो पाएगा।
I'll be back.
আমাদের দ্বারা হবে কি হবে না সেটা তো তোমরা ম্যাচের লাস্টেই দেখতে পারবে। এখন আমরা আবারও ল্যান্ড করে যাব, বদলা তো নিতেই হবে গাইস, তাই তাড়াতাড়ি করে আমরা আবারও ল্যান্ড করে যাচ্ছি আস্তে আস্তে করে। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে একটা করে লাইক করে দিবা। যারা যারা প্রথমবার আমাদের আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা গাইস ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এই জিনিসটা তোমাদের ভাই থেকে অনেক কষ্ট লাগে গাইস। তাই তাড়াতাড়ি যারা যারা প্রথমবার মতো দেখতেছো অবশ্যই একটা করে লাইক করে দিবা। যারা যারা চ্যানেলে প্রথমবার মতো আছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো আমরা আবারও আমাদের জিএটি নিয়ে ল্যান্ড করে ফেললাম। আবার আস্তে আস্তে করে আমরা সামনের দিকে যাচ্ছি।
সামনের দিকে যেয়ে একটা প্যারাক পাইলাম, বাট আমরা নিলাম না। একটা গান পাইলাম, দেখি এদিকে একটা এনিমি ঢুকতেছে। এনিমির পাশ দিয়ে আমরা আস্তে আস্তে করে একটা পিনেন্টি নিয়ে হালকা হালকা করে এনিমিটা আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমরা একটা ওয়াল মারলাম, বাট ওয়াল মারার কোনো প্রয়োজন হয় নাই। এনিমিটাকে যে ড্যামেজ দিচ্ছে আমাদেরকে কি আর বলবো। তবুও আমরা হালকা উকি মারি মারি দেখতেছিলাম যেন এনিমিটাকে ভালোভাবে মারতে পারি, তবুও তার কোনো সন্ধান পাচ্ছিলাম না আমরা। তাই আমরা ডিসাইড করে সামনের দিকে এগিয়ে যাব। যখনই আমরা ব্যাকে মুভ করতেছিলাম এনিমিটা আমাদেরকে পিছন থেকে একটু ড্যামেজ দিচ্ছিল, যার জন্য আমরা সামনে করে একটা করে ওয়াল মারলাম। ওয়াল মারার পরও এনিমিটা গাইস কি চালাক দেখে ড্যামেজের পর ড্যামেজ দিয়ে যাচ্ছে। তাই এদিকে আমরা আরেকটা এনিমি দেখতে পেলাম, তাই আমরা ওর দিকে ফোকাস না করি পিছনের এনিমিটার দিকে আমরা একটু বেশি ফোকাস করে দিলাম। আমার নেটের যে ডিস্টার্ব ছিল গাইস কি আর বলবো। আমরা সামনের দিকে একটু ফাইট নিতে যাচ্ছি, একটা গুলি মারলাম বাট লাগলো না, ওয়াল মার দিলাম, আরেকটা মারলাম, দুইটা মারলাম, ক্রোনো চালা দিল। কি একটা এনিমি গাইস কি আর বলবো। এদিকে মেডকিট করে যাচ্ছি আমরা, আমাদেরকে যে পরিমাণ ড্যামেজ দিতে ওয়াল মারছে, পিনাল্টি দিয়ে মারছে অ্যান্ড এনিমি শেষ। কি একটা ক্যারেক্টার মারলাম গাইস, অসাধারণ একটা ক্যারেক্টার। আর আমাদের নেট যে ডিস্টার্ব ছিল কি আর বলবো গাইস, মনের শান্তিতে এদিকে লুট করে নি, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। তো আমরা এনিমিটাকে মারার পর আবার আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে আস্তে আস্তে করে এগিয়ে দেখি আমরা কোনো এনিমি পাই নাকি। তো আমরা কোনো এনিমি পাচ্ছিলাম না, তাই একটু ব্লু জোনে লুট করলাম। তারপর আমরা অন্যদিকে চলে আসলাম। দুইটা কিল করার পর এখনও 16টা এনিমি অ্যালাইভ আছে। তাই আমরা দেখতেছিলাম আর কোনো কিল পাই নাকি, কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজি করার পরও এখানে কোনো একটা এনিমি আমরা এখানে খুঁজে পাচ্ছিলাম না। তো জোনটা সিং হচ্ছিল, আমরা আস্তে আস্তে করে জোনে মুভ করতেছিলাম। তো আমরা আস্তে আস্তে করে জোনে যাই। তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক দাওনি তাড়াতাড়ি করে লাইক করে দিবা, ঠিক আছে? তো আমরা আস্তে আস্তে করে জোনে যাচ্ছিলাম। এদিকে এখনও 16টা প্লেয়ার আলাইভ। আমরা আস্তে আস্তে করে আমাদের প্যান্টটা ফেলে যেন তাড়াতাড়ি ঢুকতে পারি সেটার জন্য আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। আর তোমরা যারা যারা জানো না, আমরা প্রতিদিন দুই বেলা করে লাইভ স্ট্রিম করে থাকি। আর যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন করতে চাও, আমাদের দুই বেলা করে, এক বেলা হয় তোমাদের সকালবেলা, আরেক বেলা হয় বিকালবেলা, দুটা লাইভ সেশন করে থাকি। তাই তোমরা যারা যারা আমাদের সাথে কথা বলতে চাও, মেসেজ করতে চাও, লাইভে জয়েন হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো আমরা এখনও পর্যন্ত কোনো এনিমির সন্ধান পাচ্ছি না। দেখতেছিলাম সামনের দিকে কি একজন এয়ারড্রপ লোড করতেছিল, কিন্তু সে দুই দাগ খেয়েই চলে গেল। তাই আমরা আবারও তাড়াতাড়ি করে এয়ারড্রপ লুট করার এদিকে যাচ্ছি, কিন্তু কোনো এনিমি পাচ্ছিলাম না। তাই এদিকে একটা গাড়ি পেয়ে গেলাম। গাড়িটা নিয়ে এখন আমরা এনিমির সন্ধান করার জন্য সামনের দিকে যাব। আমরা আস্তে আস্তে করি ডক্টর ড্রাইভিং মনে না গাইস, ডক্টর ড্রাইভিং তোমরা যদি জানি থাকো তাহলে আমাদেরকে অবশ্যই জানাবে কমেন্টে। ছোটোবেলার একটা ইমোশন গাইস হচ্ছে ডক্টর ড্রাইভিং। তো আমরা বরাবরের মতো আস্তে আস্তে করে গাড়ি চালিয়ে যাচ্ছি এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে।
পরে আমরা আবারও সামনের দিকে যাচ্ছি, দেখি কোনো আমরা এনিমি পাই নাকি। কিন্তু আমাদের গাড়িটাতে ভাই আমরা ডক্টর ড্রাইভার খেলে নিই, তো আপনারা যদি খেলে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। তাই গাড়িটা নিয়ে মনের সুখে ঘুরতেছি, এদিকে এদিকে ঘুরতেছি, কি আর করবো বুঝতেছি না। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত দেখতেছেন তারা একটা করে লাইক করে দেবেন, ঠিক আছে গাইস? তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, ওই একটু ড্রপ পড়ছে, ড্রপটা লুট করার জন্য আমরা যখনই যাই তখন আমাদের সাথে কী হয় আপনারা দেখেন। আমরা ড্রপটা সামনের দিকে গেছি এবং ড্রপটা আমরা সুন্দর করে লুট করছি। এখান থেকে লুট করার পরে আমরা আবারও সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে যেতে যেতে আমরা একটা এনিমির ফুট স্টেপ পাই। আমরা গাড়ি দিকে নামলাম, একটা ওয়াল মারলাম। ওয়াল মারার সাথে সাথে এনিমিটাকে হালকা করে ড্যামেজ দেওয়ার সাথে সাথে এনিমির খেল খাতাম।
Nice.
তো শুধু শুধু নাইস বললে তো হবে না, আমাদের আরও এক্সট্রাভাবে গেম প্লে করতে হবে আপনাদের জন্য। এভাবে নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। তাই কিলটা করার পরে আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর অ্যালাইভ আছে মাত্র 6 জন, আমরা অলরেডি 3টা কিল হয়ে গেছে আর মাত্র 6 জন অ্যালাইভ আছে। দেখি আমরা এই ম্যাচটা ভুইয়া করতে পারি নাকি। আর যদি ভুইয়া হয় তাহলে আপনারা সবাই একটা করে লাইক করে দেবেন, আর যারা স্ট্রিমে প্রথমবার আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আমরা আবারও সামনের দিকে যাচ্ছি, দেখতেছি এদিকে একটা মনস্টার ট্রাকটা দেখার পরে আমরা একটু কভার নিয়ে খেলার চেষ্টা করি, কারণ আমাদের ভুইয়াটা তো যেভাবে হোক বের করতেই হবে। তাই আমরা এদিকে সামনের দিকে একটা এনিমি দেখতে পাচ্ছি। এনিমিটাকে যখনই স্কোপ করলাম মারলাম, আর এনিমির খেল খতম, এনিমির জয় বাংলা হয়ে গেল গাইস। তাই জয় বাংলা হওয়ার খুশিতে আমরা আবার আরেকটা এনিমিকে ড্যামেজ দিলাম। সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটা একটু কভারে চলে গেছে গাইস, তাই সামনের দিকে আর যেতে পারলাম না। তাই আমরা আস্তে আস্তে করে এনিমিটাকে মারার চেষ্টা করতেছি। ও একটা ওয়াল লাগা দিছে, আমরা একটু কভারে খেলার চেষ্টা করবো। অবশ্যই যারা যারা সোলো পুশ করেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে সোলো খেললে সবসময় আস্তে ধীরে দেখে তারপর রাশ করবেন। আমাদের থেকে এদিকে একটা প্রপার লুট ছিল বেঁধে আমরা রাশ করার জন্য চলে গেছি। তো সামনের দিকে একটা ওয়াল মারলাম, ওয়াল মারার পরে দেখি আমরা এনিমিটাকে খুঁজে পাই নাকি। যদি এনিমিটাকে খুঁজে না পাই আমরা অবশ্যই আমাদের ভুইয়াটা সিকিউর করার চেষ্টা করবো। সোলো খেললে অবশ্যই ভুইয়াটা সিকিউর করার জন্য ফার্স্টে ট্রাই করবেন। তাই আমরা একটা পার্মানেন্ট কভারে যাব। পার্মানেন্ট কভারে যাওয়ার জন্য এদিকে একটা বড় পাথর দেখতে পাচ্ছি, পাথর দিকে যাব আমরা। পাথর দেখতে পাচ্ছি এখন অ্যালাইভ আছে 5 জন, আমাদের অলরেডি কিল হয়ে গেছে 4টা, তাই আমরা বেশি রিস্ক নিব না। আমাদের অলরেডি ফুল প্লাসের আমরা কিল পেয়ে গেছি, তাই একটু একটু হালকা হালকা গুটি গুটি পায়ে দিয়ে দেখবো এনিমিগুলো কোন দিকে আছে আর তাদেরকে মারার চেষ্টা করবো। এদিকে আমি হাতের ডান পাশে করে একটা ওয়াল দেখতে পাচ্ছিলাম, ওদিকে হালকা করে একটু ফায়ার করবো, দেখি ওদিকে কোনো এনিমি আমরা পাই নাকি। তো যখনই ফায়ার করি তখনই আমরা বুঝতে পাই যে এদিকে কোনো প্রকার এনিমি নাই। তবু আমরা ফায়ার করে একটু চেক করে নিই যে এনিমি নাই এটা। আর আরেকটা এনিমি মারা গেছে গাইস, আরেকজন এলিমিনেট হয়ে গেছে, যার জন্য আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমরা বইটা সিকিউর করতে পারবো। তাই সামনের দিকে আমাদের ফাইট হচ্ছিলো, আমরা ফুড স্টেপ পাচ্ছিলাম, কিন্তু আমরা থার্ড পার্টি করার জন্য চেষ্টা করতেছি। আমরা থার্ড পার্টি করার জন্য আস্তে আস্তে করে সামনের দিকে যাব, চারদিকে স্কোপ করে করে দেখতেছি কোন দিকে এনিমি আছে। ওদিকে একটা এনিমি ছিল গাইস, বাট ওটাকে মারা হলো না। তবু আমরা একটু কভারের দিকে আসি যেন বুইয়াটা সিকিউর করতে পারি, এবং বুইয়াটা হলে আমাদের ফুল ফ্লাশ হয়ে যাবে। তাই আমরা আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছি।
সামনের দিকে এখনও ফুল কভারে আছি আমরা, সামনের দিকে এখনও যাচ্ছি না, এখন একটু কভার নিয়ে খেলার চেষ্টা করতেছি। তাই আপনারাও যারা যারা পুশ করেন সবাই একটু কভার নিয়ে খেলার চেষ্টা করবেন, যদি কিলটা সিকিউর হয়ে যায়, ঠিক আছে। 4-5টা কিল করার পর আর কোনো ফাইট নেওয়ার দরকার নেই, সবাই বুইয়াটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্লাস বেশি পাবেন আর আপনাদের র্যাঙ্কটা সবসময় হাই থাকবে। তা আমি এখন বুইয়াটা নেওয়ার জন্য এখন সামনের দিকে আস্তে আস্তে করে যাচ্ছি, যেন ওরা দুজন ফাইট করে আর আমি মাঝখান দিয়ে কিলটা নিতে পারি। আর আমি যখনই সামনের দিকে যাই আমার হয়ে যায় জয় বাংলা। আপনারা দেখেন কীভাবে আমার জয় বাংলা হয়ে এটা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।